অভিভাবক, জি আমি একজন অভিভাবক, একজন সচেতন অভিভাবক। আমি প্রশ্ন করতে পারি এই জাতির কাছে যে এটা কি কোনো গণতান্ত্রিক দেশ? আমার বাচ্চা, প্রতিটা বাচ্চা আমার সন্তান, আমার সন্তান, এই রক্ত ঝরছে প্রতিটা বাচ্চা, ওটা আমার সন্তান। আমি বসে থাকতে পারিনি, আমি বসে থাকতে পারিনি, কারণ এই বাচ্চাদের রক্তগুলো মনে হচ্ছে প্রতিনিয়ত যে আমার সন্তানের রক্ত ঝরছে। সরকারের কাছে অবশ্যই দাবি যে এই যে যারা রক্ত ঝরেছে তাদের সুষ্ঠু বিচার করুক।
বক্তব্য হলো, আজকে এই যে ছাত্রদের ন্যায্য যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো সরকার অবজ্ঞা করে তাদের মন্ত্রীরা যে তাচ্ছিল্য করে ছাত্রদের সাথে যে ব্যবহারটা করেছে এবং দুইশো থেকে আড়াইশো যে ছাত্র মারা গেছে তার প্রতিবাদে আজকে আমাদের এই রাজউকের ছাত্র, শিক্ষক এবং অভিভাবকদের যে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভায় আমরা বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার শত শত ছাত্র ছাত্রী অভিভাবক আমরা একত্রিত হয়েছি তাদের এই দাবির প্রতি সমর্থন জানানোর জন্য।
না না না, ওটা ছড়া লাগবে না, ওটা ছড়া লাগবে না, এমনিতে হবে।
নড়বে তো?
না, ওটা কন্ট্রোল করা যাবে।